আসসালামু আলাইকুম, হাড় কাঁপানো শীত, তো গরম অফার নিয়ে আমি চলে আসছি। আজকের ভিডিও কোনোভাবে মিস করা যাবে না। YOHE ইসি সার্টিফাইড হেলমেট মাত্র 3500 টাকায় দিব, সেই সাথে এন্টি ফগ ভাইজার ফ্রি থাকবে এবং ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ এবং 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই। আর এই অফারটা দিচ্ছে একমাত্র Rubel Autos, Mirpur-10 শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু স্ক্রিনে আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। মাথায় রাখতে হবে মাত্র 3500 টাকায় ইসি সার্টিফাইড হেলমেট এই 2026-এ আর কেউ কিন্তু দিচ্ছে না, দিচ্ছে Rubel Autos. সো চলেন আমরা ডিটেলস আলোচনা করি, যেটাই অর্ডার করবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই হবে। সো এই যে প্রথমে যে আমি হেলমেটটা নিব, যেহেতু 3500 টাকার কথা বলছি, এই যে এটা হইতেছে ইউহির প্রোগ্রামস জোকার এডিশন। এই যে দেখেন ভাইজারটা, এরকম একটা ভাইজার কিনতে গেলে আপনার 1500 টাকা লাগে। আমি একটু লুকটা দেখাই, এই হেলমেটটা আপনারা মাত্র 3500 টাকায় পাবেন। আবার বলতে পারেন হেলমেটে কোনো প্রবলেম আছে কিনা, আমি 100% গ্যারান্টি দিচ্ছি, একবারে ফ্রেশ হেলমেট, কোনো ধরনের প্রবলেম নেই, স্টক ক্লিয়ারেন্স অফার একবারে। আমি একটু দেখাই দিই যে ইসি সার্টিফাইড, এই যে ECE certified 2205, এবং এই যে প্যাডিং কোয়ালিটি, মানে এই হেলমেটগুলোর দাম ছিল ৫,৫০০ টাকা, সেটা 2000 টাকা কমে পাচ্ছেন। সেই সাথে এই যে অ্যান্টি ফগ ভাইজার, যেটা ফ্রি, একদম ফ্রি, প্রত্যেকটার সাথে পাবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিও আছে এবং ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এবং চাইলে আপনারা ক্লিয়ার ভাইজার দিয়ে নিতে পারবেন, আবার যদি চান যে আপনারা ব্ল্যাক এই স্মোকি ভাইজারটা নেবেন, এটাও নিতে পারবেন, কোনো প্যারা নাই। সো আসেন আরও কিছু গ্রাফিক্স দেখাই। তো এইটা কিন্তু দেরি করা যাবে না। সাইজগুলো কি কি আছে, সাইজগুলো একবার স্মল থেকে এক্সেল পর্যন্ত আছে। সো এটার আরেকটা কালার আছে, এই যে দেখতেছেন, এই রেড কালার, এইটাও নিতে পারেন। ওইটার নিয়ন কালার, কিন্তু নিয়ন কালারটা কিন্তু অনেক বেশি ফুটে, যখন আপনি রাতে রাইড করবেন, যখন গাড়ির আলো পড়বে ওটা কিন্তু রিফ্লেক্ট করে। সো নিয়ন কালারটা এই জন্য আপনার বেশি সাপোর্ট দিবে। তো এই হইতেছে রেড কালারটা। আমি তো ফিচার বলছি যে ইসি সার্টিফাইড, প্যাডিং কোয়ালিটিও বলে দিচ্ছি। অর্ডার করার জন্য দ্রুত কি করতে হবে, স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন, অথবা ডিরেক্ট ফোন দেন, অথবা মিরপুর 10-এ শোরুমে অ্যাড্রেস দেওয়া আছে, রুবেল অটোতে চলে আসেন। তো এইবার আর একটা হেলমেট নিয়ে আসতেছি 978-এর, যেটা হইতেছে এই যে দেখেন 978-এর, এটা হইতেছে প্রাইস ছিল 6000 টাকা, এইটা পাবেন মাত্র 4000 টাকা। এটার সাথেও অ্যান্টি ফগ ভাইজার ফ্রি, এটার সাথেও ক্যাশ অন ডেলিভারি, এগুলো সব কিছুতেই থাকতেছে। এই হেলমেটটা আমি একটু দেখাই দিই, ব্ল্যাক ভাইজার লাগানো আছে, লুকটা পরার পরে অস্থির লাগে। আমি একটু এটাও পরে দেখাই দিচ্ছি আপনাদের বোঝার জন্য যে আসলে লুকটা কেমন আসে। এই যে দেখেন, প্রাইস অনলি 4000 টাকা, এগুলো রেগুলার প্রাইস 6000 ছিল। আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, এখন যদি আপনি একটা সার্টিফাইড, ইসি সার্টিফাইড ভালো হেলমেট কিনতে যান, এই লেভেলের আপনাকে 7000 টাকার কাছাকাছি যাইতে হবে, মিনিমাম 6500 টাকায় যাইতে হবে। সেই হেলমেটগুলো আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফার এই 2026 সালে Rubel Autos দিয়ে দিছে মাত্র 4000 টাকা, আবার এন্টি ফগ ভাইজার দিচ্ছে, আবার মনে করেন যে ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আপনি যারা অর্ডার করবেন 100% কনফার্মে অর্ডার করবেন। যদি আপনার এলাকায় প্রোডাক্ট চলে যায়, দেন আপনি যদি প্রোডাক্টটা না দিতে যান, তাহলে কিন্তু অবশ্যই আপনার ওই ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। সো যারা হইতেছে একবারে কনফার্ম, তারা একটু অর্ডার করবেন। আর সাইজগুলো আমি বলে দিচ্ছি স্মল থেকে এক্সেল পর্যন্ত আছে। ওকে, নেক্সট এই যে আরেকটা গ্রাফিক্স, এই যে দেখেন এটা কিন্তু এই লুকটা কিন্তু জোস লাগে আমার কাছে, দেখছেন লুকটা কিন্তু জোস। এখানে YOHE ব্র্যান্ডিং করা আছে, স্পয়লারটা দেখছেন অ্যারোডাইনামিক অ্যান্ড ইসি সার্টিফাইড, প্রত্যেকটা বারবার বলার কিছু নাই। প্যাডিং প্রত্যেকটা ওয়াশেবল, চাইলে খুলে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্যাডিংটাও অনেক সফট, সাইজ একবার এস থেকে XXL। এই হইতেছে আরেকটা, আপনারা জাস্ট একটু স্ক্রিনশট নিয়ে নেন, আমি যেটা দেখাচ্ছি একটা একটা করে আপনাদের সবগুলো আমি হাতে নিয়ে দেখাবো, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই হইতেছে আরেকটা, দেখেন এটাও কিন্তু জোস। এটার কি কালার বলে রুবেল ভাই? নিয়ন কালার বলে, Frozen neon colour.
Frozen neon colour.
দেখেন এইভাবে যদি একটু দেখাই লুকটা, মানে যেদিক দিয়ে যাবেন সবাই তাকায় থাকবে। সো সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রাইস মাত্র 4000 টাকা। এখন YOHE হেলমেট কেন নিবেন আপনি? YOHE হেলমেট হইতেছে আপনার ইসি সার্টিফাইড হেলমেট দিচ্ছে, প্যাডিং কোয়ালিটি ভালো, শেল কোয়ালিটি ভালো, সব কিছু ভালো। সো কেন আপনি YOHE হেলমেট নেবেন না? আবার এই রেঞ্জে একটা অফার দিচ্ছে। সো এই হইতেছে আরেকটা, আমি ওইটার আরেকটা কালার, আমি এগুলো একটা একটা করে দেখা দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন যে কার কোনটা লাগবে। যেমন এই যেখানে একটা আছে স্পেশাল এডিশন, এই হেলমেটটা এখনো মানে দাপায় বেড়াচ্ছে, এই হেলমেটটা জোস না? মাত্র 4000 টাকা এবং অ্যান্টি ফগ ভাইজার আপনাদের জন্য ফ্রি আছে। এই হইতেছে ব্লু, দেখেন এটা একটু যদি আমি দেখাই ব্লুটার সাথে এটার ভাইজরের লুকটা কেমন, জোস একটা ভাইজর অ্যান্ড লুকটা জোস, মাত্র 4000 টাকা। এখনই যোগাযোগ করুন রুবেল অটোতে। রুবেল অটো নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ফেসবুক পেজে যারা দেখতেছেন মেনশন করা আছে, ইউটিউবের ডিসক্রিপশন বক্সেও দেওয়া আছে। সারা বাংলাদেশে কিন্তু এটা ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যদি আসেন চলে আসতে পারেন, আপনি বাংলাদেশের যেখানেই থাকেন হেলমেট চলে যাবে, নো প্রবলেম। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি এই যে আরেকটা, যেটা হচ্ছে জোকার এডিশন, এইটা এটা কিন্তু আবার স্পয়লার আছে, দেখেন ওইটা আগে যেটা 3500 ছিল ওটা স্পয়লার ছাড়া ছিল, এটা স্পয়লার আছে। এটার প্রাইস পড়বে 4000 টাকা, সেই একই ইসি সার্টিফাইড এবং ক্লিয়ার ভাইজর। যারা হইতেছে ক্লিয়ার ভাইজর চান, যারা একটু রাতে রাইড করেন তাদের জন্য এই যে ক্লিয়ার ভাইজর আছে। সো ক্লিয়ার ভাইজর চাইলে ক্লিয়ার ভাইজর নিতে পারবেন, ব্ল্যাক ভাইজরও নিতে পারবেন। প্রাইস অনলি 4000। এই যে আরেকটা, এটা যেটা আসছিল, এটা বাইকের কিছু গ্রাফিক্স করা হয়েছে, বাইকের কিছু জিনিসের। এই হইতেছে প্যাডিং, যেটা রিফ্লেক্টর আছে, এই যে দেখেন রিফ্লেক্টরও আছে। সো এটার প্রাইসও 4000 টাকা। দেরি কিসের, দ্রুত কন্ট্যাক্ট করতে হবে রুবেল অটোতে। এই যে আর একটা রেড ব্ল্যাক কম্বিনেশন, দেখেন ফিনিশিংটা কি, কালার ফিনিশিংও দারুণ করছে। অ্যান্ড প্রত্যেকটার সাথেই আপনারা চাইলে ব্ল্যাক ভাইজার নিয়ে নিতে পারতেছেন, চাইলে ক্লিয়ার ভাইজার নিয়ে নিতে পারতেছেন। সো প্রাইস 4000। আর এরপরে আসি আমরা এইখানটাতে, এই যে দেখেন এখানে একটা কালার আছে, নাইস না? দেখেন তো আপনি একটু স্ক্রিনশট নেবেন, কার কোনটা পছন্দ স্ক্রিনশট নিয়ে একটু জানাই দিবেন আপনার কোন সাইজটা লাগবে। সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে ক্যাশ অন ডেলিভারিতে, 1 টাকা অগ্রিম দিতে হবে না। সাথে অ্যান্টি ফগ ভাইজার, যেটা আমি বারবার বলতেছি, অ্যান্টি ফগ ভাইজারটা কিন্তু আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শীতের ভিতরে মানে ভাইজার ঘোলা হয়ে যায়, তখন রাইড করা ঝামেলা হয়, সেটা Rubel Autos একমাত্র দিচ্ছে আপনাদের এই হেলমেটটার সাথে অ্যান্টি ফগ ভাইজারটা। এই যে দেখে নেন অ্যান্টি ফগ ভাইজার সাথে। এই হইতেছে নিয়ন আরেকটা কালার, এই কালারটাও জোস। এই যে দেখছেন জোস একটা হেলমেট, মানে এটা একটু পরে দেখেন আপনাদের কেমন আসে লুকটা। এই যে যদি আমি একটু ভাইজারের কাভারটা খুলে দিই, সো প্রাইস অনলি 4000 টাকা, দেরি করা যাবে না। স্টক যদি আবার সাইজ শেষ হয়ে যায় তখন রোমান ভাইয়ের দোষ দিয়েন না, রোমান ভাই আপনাদের জন্য বিগেস্ট একটা অফার নিয়ে আসছে, কিন্তু সেটা রুবেল ভাই দিচ্ছে। এই যে আরেকটা, এটা হচ্ছে এই যে ইউভি ব্র্যান্ডিং করা আছে সাইডে, স্পয়লারটা সুন্দর করা আছে, অ্যারোডাইনামিক স্পয়লার। এই যে এখানে যে একটা নাম্বারটা করা আছে, যখন এইভাবে হেলমেটটা ওঠানো হয় না, লুকটা জোস লাগে, সাইড লুকটা দেখেন। সো এগুলো হইতেছে সবই 978 মডেল, যেটা প্রাইস হচ্ছে 4000 টাকা, মানে 6000 টাকা রেগুলার প্রাইস ছিল, এখন 4000 টাকায় পাচ্ছেন। এই যার একটা কালার, গান গ্রে এবং নিয়ন কালার সংমিশ্রণে আছে, এটাও নিতে পারবেন। আমি প্রত্যেকটা এখন সাইজ আপনাদের বলে দিচ্ছি, এস থেকে এক্সেল পর্যন্ত। এইটা আমার কাছে জোস লাগে, এই হেলমেটটা আমার কাছে কালারটা সেই লাগে, ফিনিশিংটা দেখছেন এটার এবং লুকটা। এটা হচ্ছে গ্লোসি কালার, যেটা রেড ব্ল্যাক কম্বিনেশন আছে। প্রাইস মাত্র 4000 টাকা। দেরি করেন না ভাই, যার যেটা লাগবে। অনেকে নতুন বাইক নিচ্ছেন বা অনেকে হইতেছে হেলমেট চেঞ্জ করতে চাচ্ছেন, যে একটা ভালো মানের হেলমেট। অনেকে হইতেছে আমাকে ভাই মেসেজ কমেন্ট করেন, ভাই 3000 টাকা আমার একটা হেলমেট লাগবে, 3500 টাকা একটা হেলমেট লাগবে। তখন আমি আসলে সাজেস্ট করি আরও কিছু হেলমেট আছে যেগুলো আসলে সার্টিফাইড না, কিন্তু আপনি যদি 4000 টাকা 3500 টাকা এরকম লেভেলের একটা সার্টিফাইড, যেগুলো 6000 টাকা 6500 টাকা দামের একটা হেলমেট পেয়ে যান, আর এত কিছুর সাথে তো দেরি কিসের? সো আপনারা অবশ্যই একটু দ্রুত কন্ট্যাক্ট করেন এই হেলমেটগুলো নেওয়ার জন্য। মাত্র 4000 টাকা 3500 টাকায় পাবেন এবং অ্যান্টি ফগ ভাইজার পাবেন সাথে। আমি কিন্তু সুন্দর করে আপনাদের একটা একটা করে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে বড় করে নাম্বার আছে রুবেল অটোর, ওইটা একটু মেসেজ বা ডিরেক্ট ফোন দিয়েন বা শোরুমে চলে আসেন, কোনো সমস্যা নেই। আর যদি শোরুম না চিনেন, মিরপুর 10-এ এসে যদি রুবেল অটোর নাম্বারে ফোন দেন, ভাইদের যে ভাই ব্রাদার আছে আপনাদের রিসিভ করে নিবে, কোনো সমস্যা নেই। আপনারা মিরপুর 10-এ বাইক পট্টিতে আসলেই হবে। এই যে আরেকটা কালার, এগুলো সবই প্রাইস হইতেছে 4000 টাকা। এবারই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, সাথে অ্যান্টি ফগ ভাইজার পাচ্ছেন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, হিউজ পরিমাণ স্টক আছে, আরো অনেকগুলো হয়তো কালার দেখাইতে পারিনি আমি। সো যাদের যেটা লাগবে দ্রুত কন্ট্যাক্ট করেন রুবেল অটোতে। আমি আবারও ক্লিয়ার করছি যে অ্যান্টি ফগ ভাইজার আছে, ক্যাশ অন ডেলিভারি আছে, সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। সো এখনই যোগাযোগ করতে হবে। প্রাইস ৩৫০০। এই যে প্রোগ্রামসটা ছিল, এটার আরেকটা কালার ছিল, আর এইগুলো সব ৪০০০ ছিল। এগুলোর রেঞ্জ ছিল ৬০০০ টাকায়, পাচ্ছেন ৪০০০-এ। এগুলো ৫৫০০ ছিল, পাচ্ছেন মাত্র ৩৫০০-এ, সাথে অ্যান্টি ফগ ভাইজার ফ্রি, সাথে ক্যাশ অন ডেলিভারি ফ্রি। একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের, যারা 100% কনফার্ম যে আমার হেলমেটটা লাগবে, তারা একটু অর্ডার করেন, কারণ কোনো অ্যাডভান্স ছাড়া টাকাটা পাঠায়, হেলমেটটা পাঠিয়ে দিচ্ছে। দেন যদি আপনারা হেলমেট না নেন, তাহলে অবশ্যই আপনার ডেলিভারি চার্জ দিয়ে হেলমেটটা ব্যাক করবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রুবেল অটোর সাথে থাকেন। আর এই অফারটা নেওয়ার জন্য সবাই লুফে নেন, দেরি করেন না, পরে কিন্তু লস করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।